বই কিনতে আসছি আর বইমেলা আমার খুব ভালো লাগে, বইমেলা আসতে, ঘুরতে এইসব জায়গায়। হ্যাঁ,
প্রথমবার কার সাথে আসছেন?
প্রথমবার বলতে হবে।
আমার মজার গল্প বেশি ভালো লাগে।
আমি বই দেখলাম, পদ্মজা দেখেছি ইলমা বেহরোজের, যেটা বহুল পরিচিত। আর কাফি ভাইয়ার স্টলে গেছিলাম, কিন্তু ওনাকে পাইনি। পদ্মজা অনেক ফেমাস, আমি লাস্ট টাইম পড়েছিলাম, এবারও কিনেছি। ওইটার আমার যে ওদের যে গল্পের যে টুইস্টগুলো, ওটা খুবই একটা রহস্যময়ী একটা গল্প। যে পদ্মজা যত ফার্স্ট বইটা পড়লে মনে হয় যে পুরোটাই রহস্য, তো সেকেন্ড বইটা হলো ওই সবগুলো রহস্যের উদ্ঘাটন। সো এই কারণে ওই রহস্যগুলোর উদ্ঘাটন করার জন্য আমি সেকেন্ড বইটা কিনেছি।
প্রথম বইটা পড়া শেষ?
হ্যাঁ, একদম পড়া শেষ।
ওটা থেকে কিছু কিছু বলেন যে আপনি আকর্ষণীয় কি দেখলেন? ওখানে তো রোমান্টিক থেকে শুরু করে সব ধরনের আছে।
ওইখানে যে পদ্মজার মায়ের সাহসিকতা, দেন পদ্মজা ওর মা থেকে ইন্সপায়ার হয়েছে, এগুলো আর খুব ভালো লেগেছে। বই কিনতে আসছি আর বইমেলা আমার খুব ভালো লাগে, বইমেলা আসতে, ঘুরতে এইসব জায়গায়, তো আসছি ঘুরতে।
এ পর্যন্ত কয়বার আসা হয়েছে?
দুইবার।
দুইবার।
হ্যাঁ,
প্রথমবার কার সাথে আসছে?
প্রথমবার বলতে হবে।
মাত্র আসলাম, ভালো লাগছে। আমি আর আমার ফ্রেন্ড এসেছি, আগের মতোই লাগছে, তেমন কোনো নতুনত্ব দেখতে পাচ্ছি না, ডেকোরেশন বা এই যে স্টলগুলো।
ভাইয়া আসছে, ভাবি আসছে আর ভাইস্তি আসছে। তো ভালোই লাগতেছে, সবাইকে দেখতেছি, অনেক মানুষ এখানে, ভালোই। আসা হয়েছে, এখনো ওরকম ভাবে দেখা হয় নাই, তো বলতে পারবো না। আমার মজার গল্প বেশি ভালো লাগে। আমি একটু হাসির মানুষ, তো এই কারণে আমার হাসির গল্প ভালো আছে।
এই জন্য তো হাসতেছে।
হ্যাঁ, আমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি, আর আমার মানে হাসি খুশি জিনিসই বেশি ভালো লাগে।
কেবলই ঢুকছি, খুঁজছি আমরা এখনো বই। মেনলি আমরা হচ্ছে গোয়েন্দা কাহিনী পড়ি, তাছাড়া অন্যান্য উপন্যাসও দেখছি। লাইফের টার্গেট তো গোয়েন্দা হওয়া না, ডাক্তার হওয়া, বাট গোয়েন্দা কাহিনী পড়তে ভালো লাগে।
এই বাবুকে নিয়ে চলে আসছেন?
জি, আসলাম বই মেলা উপলক্ষে নিয়ে বাবুর আম্মু এই যে সাথেই আছে।
ওর বাবুর আম্মু কই? বাবুর আম্মু ফ্রি ঘুরে আপনাকে দিয়ে দিছে?
জি, এটাই তো এখন মেয়েদের নিয়ম।
কেমন লাগতেছে আপনার বইমেলা যে আসছেন?
জি, খুবই সুন্দর। এখনো ওরকম কিছু কেনা হয়নি। দেখি ঘুরে।
কি কি মানে কি ধরনের বইগুলো দেখতে আসছেন?
ইসলামিক কোনো কিছু একটা কিংবা ফানি।
ফানি বইগুলা, ইসলামিক কোনগুলা টার্গেট বেশি, যে ইসলামিকগুলো না ফানিগুলা?
ফানিগুলা।
ফানি বইগুলো পড়তে বেশি ভালো লাগে?
হ্যাঁ, ভালো।
আপু মাত্র আসলাম, ঘোরাঘুরি করতেছি। আসছি প্রথমবার যেহেতু, সেই হিসাবে ভালোই লাগছে। এই যে আমার দুই পাপি বন্ধু, এই সামনে আসো তোমরা।